আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুক পেজ বা প্রোফাইলে কিভাবে ফলো বাটন অ্যাড করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। আমি মোহাম্মদ নাইব আলী, Lebu Techno Bangla। তো বন্ধুরা, তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলে ফলো বাটন অ্যাড করতে পারবেন না। আর পেজ বা প্রোফাইলে ফলো বাটন অ্যাড করা মানে কি, আপনার পেজটি অনেক দূর এগিয়ে গেল, আপনার পেজটি অনেক উপরে উঠে গেল। আর ফলো বাটন পাওয়া মানেই আপনার সদস্য বাড়তে থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমাদের মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে, যে প্রোফাইল বা পেজে আপনি ফলো বাটন অ্যাড করতে চান সেই প্রোফাইলে আমরা ক্লিক দেব। তো সেই প্রোফাইলে আমরা ক্লিক দিলাম, নাইব আলী আকন্দ নামে আমার এই প্রোফাইলটি, এখানে ক্লিক দিলাম। তো এটি আসলে আমরা কেমন করে দেখতে পাবো যে আমাদের ফলো বাটন অ্যাড আছে কি না। তো এটি দেখতে গেলে আমরা প্রোফাইলে ক্লিক দেব। প্রোফাইলে আসার পর এখানে ডান পাশে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে আমরা ক্লিক দেব। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে বেশ কয়েকটি বাটন রয়েছে, সেই বাটনটির মধ্যে এখানে দেখুন ভিউ অ্যাজ বাটন। তো এই ভিউ অ্যাজে আমরা ক্লিক দিলে আমাদের প্রোফাইলটি অন্যর কাছে কি রকম দেখায় সেটি কিন্তু আমরা দেখতে পাবো। তো ভিউ অ্যাজে ক্লিক দিলাম, দেওয়ার পর দেখুন এখানে কোনো প্রকার ফলোয়ার বাটন নেই, অ্যাড ফ্রেন্ড রয়েছে, কোনো প্রকার ফলোয়ার বাটন নেই। অর্থাৎ আমাদের প্রোফাইলটি অন্য বন্ধুরা আমাদের কিন্তু এইভাবেই দেখতে পাবে। অর্থাৎ এখানে কিন্তু অ্যাড ফ্রেন্ড বাটন রয়েছে, এখানে ফলোয়ার বাটন নেই। তো আমরা এটিকে কিভাবে ফলোয়ার বাটনে পরিবর্তন করব, তো এই জন্য আমরা চলে যাব কিছু সেটিংসে। তো এই জন্য আমরা উপরে প্রোফাইল পিকচারের উপর ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি রয়েছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো সেটির উপর ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা সেটিংস উপরে যে বাটনটি রয়েছে সেটিংসে ক্লিক দেব। তো সেটিংসে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে চলে আসব। আসার পর এখানে how people find and contact you এই যে বাটনটি রয়েছে, এই বাটনটির উপর আমরা ক্লিক দেব। এই বাটনটি যদি না থাকে উপরে আমরা সার্চ বারে ক্লিক দিয়ে এইটি লিখি সার্চ দিলে আমাদের চলে আসবে। তো সেই বাটনের উপর ক্লিক দিলাম, দেওয়ার পর দেখুন who can send you friend request, তো এটি এভরি ওয়ান রয়েছে। তো এই বাটনটির উপর আমরা ক্লিক দেব। বাটনটির উপর ক্লিক দিয়ে আমরা এখানে লিখব ফ্রেন্ড অফ ফ্রেন্ড। এখানে যদি নান থাকে তাহলে নান দিবেন, নান না থাকলে অবশ্যই উপরে যদি এভরিওয়ান থাকে সেটি বাদ দিয়ে নিচে ফ্রেন্ড অফ ফ্রেন্ড এই বাটনটিতে ক্লিক দিবেন, অর্থাৎ এই বাটনটি কার্যকর হয়ে গেল। এখন এখানে দেখুন who can your friend list, আপনার ফ্রেন্ড লিস্ট কে কে দেখতে পাবে, এটি অনলি মিউ দিতে পারেন, এটি কোনো সমস্যা নেই, বা ফ্রেন্ডও দিতে পারেন। যাই হোক, আমরা ব্যাক করে আবার চলে আসলাম। আসার পর এখানে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট যেখানে রয়েছে অপশনটি ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটি যদি না থাকে উপরে সার্চ বারে সার্চ দিলেই চলে আসবে। তো এটি ক্লিক দিলাম, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা who can follow me, কে আমাকে ফলো করতে পারবে, এখানে আমরা এটিকে পাবলিক দেব। পাবলিক রয়ে গেছে, পাবলিক আমরা দেব, অর্থাৎ আমাকে যে কেউ ফলো করতে পারে। তো যাই হোক, পাবলিক রয়ে গেছে, আমরা পাবলিকে রেখে দেব। আর যদি আপনার পাবলিক না থাকে পাবলিক করে দেবেন। নিচে দেখুন who can see your follow timeline, অর্থাৎ আপনার টাইমলাইন কে দেখতে পারবে। তো এইটি অনলি মি, আর নিচেরটি নিচের অপশনটি রয়েছে who can see the people page, এটি অনলি মি। আর নিচেরটি রয়েছে who can comment, এটি আমরা দিব, অর্থাৎ নিচের এটি রয়েছে অনলি মি, এটি আমরা ফ্রেন্ডস না করে দিয়ে এটিকে আমরা পাবলিক করে দেব, অর্থাৎ who can নিচের এগুলো পাবলিক করে দেব। অর্থাৎ আমাদের অন্যান্য যে ফাংশনগুলো রয়েছে সবগুলো আমরা পাবলিক করে দেব। অর্থাৎ ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট অপশনে যতগুলো নিচে অপশন রয়েছে সবগুলোকে আমরা পাবলিক করে দেব। আর সি মোস্ট রিলেভেন্ট এটি আমরা অন করে দেব। দেওয়ার পর আমাদের কিন্তু সেটিংসের কাজ শেষ। এখন আমরা পেজটি, আমাদের প্রোফাইল বা পেজটি রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর আমরা ব্যাকে চলে আসবো। আবার প্রোফাইলে আমরা ক্লিক দিলাম, আমাদের প্রোফাইলে চলে আসলাম। তো প্রোফাইলে চলে আসার পর দেখুন এইরকম আপনাদের সামনে এরকম প্রোফাইলটি চলে আসবে। এখন আবার আমরা থ্রি ডটে ক্লিক দিব। দেওয়ার পর আমাদের পেজ প্রোফাইলটি কি অবস্থায় রয়েছে সেটি আমরা দেখব। তো ভিউ অ্যাজ এ ক্লিক দিলাম, দেওয়ার পর দেখুন ওয়াও, দেখুন আমাদের প্রোফাইলটিতে কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে গেছে। এটি কিন্তু প্রোফাইলের জন্য প্রযোজ্য, পেজে তো ফলো বাটন থাকেই, আর প্রোফাইলের জন্য কিন্তু দেখুন এই সেটিংসগুলো আমরা যদি সতর্কতার সঙ্গে করতে পারি তাহলে আমাদের অ্যাড ফ্রেন্ড থেকে দেখুন ফলো বাটন অ্যাড হয়ে গেছে। এখন যে কেউ আমাদের ফলো বাটনে অ্যাড করলে সে আমাদের ফলোয়ার হয়ে গেল, আমাদের সদস্য হয়ে গেল, নিয়মিত সদস্য। আমাদের ভিডিও বা যে কোনো পোস্ট সঙ্গে সঙ্গে সে তার নোটিফিকেশনে চলে যাবে আমাদের পোস্টটি সম্পর্কে। অতএব সে দেখতে বাধ্য থাকবে। তো বন্ধুরা, আসলে এভাবে আমরা একটি প্রোফাইলের খুব সহজে ফলো বাটন অ্যাড করতে পারি। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তবে যাবার আগে আবারও রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।